নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই যে এখানে লোটে মাছ, পাঁচশো গ্রাম লোটে মাছ আছে। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। সবাই তো সব রকম রান্না করে, আমি আজকে সবজি দিয়ে লোটে মাছ রান্না করব। এই লোটে মাছটা আমি এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি এটা এখন গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। আমি এবার ঢাকনা খুলে দেখি হয়তো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে ফেলছি ঝাঁঝরিতে। আমি এখন এটা ঠান্ডা হতে দিই। এইখানে হাফ বেগুন কেটে নিয়েছি আর হাফ আলু সেদ্ধ করে কেটে নিয়েছি। এই বেগুনটাকে আমি আগে তেলে দিয়ে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়েছি সামান্য নুন। এইখানে আমি খানিকটা কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি, পেস্ট করে নিচ্ছি মিক্সচার জারে। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি আবারও একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি লঙ্কা রসুন বাটাটা। এবার দিয়ে দিচ্ছি আমি একটু লঙ্কার গুঁড়ি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার জল ঝরিয়ে রাখা মাছটা দিয়ে দিয়েছি। জল ঝরিয়ে আমি কাটা বেছে নিয়েছিলাম।
এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বেগুন আর আলুটা, আর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। সব কিছু আমি নাড়িয়ে নিচ্ছি এখন। সবজি লোটে মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আর অন্যদিন শুধু করি, আজকে আমি সবজি দিয়ে লোটে মাছ করেছি, নামিয়ে ফেলছি। লোটে মাছটা পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। তাহলে আজকে আমি কি করেছি, লোটে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করেছি। খুবই ভালো লাগবে, এইভাবে আপনারা করে দেখবেন, খুবই টেস্ট লাগবে খেতে। আজকে এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব। আবার আগামীকাল দেখা হবে।